হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়েছিলেন। তার ভিতরে একটি উপদেশ ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হে আবু হুরায়রা শোনো।
দাঁড়িয়েছিলাম না, বইয়া রইছিলাম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বললেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার হাত ধরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এই পাঁচটি উপদেশ দিয়েছেন। তার ভিতরে এক নাম্বার উপদেশ হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস।
না তাও চালান যাবো। লাইট চলে ভালো চলে, লাইট চলে ভালো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, তুমি সকল হারাম কাজ ছেড়ে দাও, গুনাহ ছেড়ে দাও। তুমি যদি গুনাহগুলো তরক করতে পারো, ছেড়ে দিতে পারো, তাহলে তুমি সবচেয়ে বেশি ইবাদত গুজার বান্দা হয়ে যাবে। এক নাম্বার উপদেশ দিলেন, তুমি গুনাহ ছেড়ে দাও। আল্লাহ তাআলার কিছু বিধান করার এবং কিছু বিধান হলো ছাড়ার।
পুস্তা দামু না
আল্লাহ রাব্বুল আলামিনের বিধানে কিছু বিধান আছে করার বিধান, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আযকার, এগুলো হলো করার বিধান। আর কিছু আছে বর্জনের বিধান, সেগুলো হলো গুনাহ। আল্লাহ রাসূল বলতেছেন, তুমি যদি গুনাহ ছেড়ে দিতে পারো, তাহলে তুমি বান্দাদের ভিতরে সবচেয়ে বেশি ইবাদত গুজার বান্দা হতে পারবা।
খাইবো।
গুনাহ যদি আমরা ছেড়ে দিতে পারি, সবচেয়ে বেশি ইবাদত গুজার বান্দা হয়ে যাবে।
মনে স্কুল।
আর যদি গুনাহ করি, আবার পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, তাহলে একসময় হিসাব করে দেখা যাবে গুনার পাল্লাই ভারী হয়ে গেছে। আর যখন গুনার পাল্লাটা ভারী হয়ে যাবে, তখন আপনার আমার ঠিকানা হবে জাহান্নাম। আর যদি নেকির পাল্লাটা যদি আমরা ভারী বানাতে পারি, তাহলে আমাদের ঠিকানা হবে জান্নাত। এজন্য আল্লাহ রাসূল বলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। এক নম্বর উপদেশ হলো, তুমি গুনাহ ছেড়ে দাও, তুমি গুনাহ ছেড়ে দাও, তাহলে তুমি মানুষের ভিতরে, বান্দাদের ভিতরে সবচেয়ে বেশি ইবাদত গুজার বান্দা হতে পারবা। এটা হলো এক নম্বর উপদেশ।
এক নাম্বার উপদেশ কি? গুনাহ ছেড়ে দিতে হবে। কি করতে হবে আমাদের? গুনাহ ছাড়তে হবে, গুনাহ ছাড়তে হবে। আমরা তো
আইমান তাহলে এই যে বাড়ি
এই সকাল থেকে নিয়ে রাত্র পর্যন্ত যদি আমরা আমাদের আমল নামার হিসাব করে দেখি,
তাহলে আমার আমার
সন্ধ্যাবেলা যদি আমরা আমাদের আমলের হিসাব করি, তাহলে আমাদের গুনার পাল্লাটাই সবচেয়ে বেশি ভারী হবে।
আবার আবার
গুনার পাল্লাটাই সবচেয়ে বেশি ভারী হয়ে যাবে।
খাটে খেলে
এই জন্য আল্লাহ রসুল বলেন, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো। গুনাহ ছাড়তে পারলে তুমি ইবাদত গুজার বান্দা হতে পারবে। সবচেয়ে বেশি ইবাদত গুজার, শুধু ইবাদত গুজার না, আবাদান নাস, মানুষের ভিতরে সবচেয়ে বেশি ইবাদত গুজার বান্দা তুমি হতে পারবা। তো আমাদের এক নাম্বার কাজ হলো কি? গুনাহ ছেড়ে দেওয়া, গুনাহ তরক করা, হারাম ছেড়ে দেওয়া, হারাম তরক করা, এটা হলো আমাদের এক নাম্বার কাজ। আর দুই নম্বর উপদেশ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
ও দেখছি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যে পরিমাণ অর্থ সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন, এই অর্থ সম্পদ পেয়ে যদি তুমি যদি সন্তুষ্ট থাকো, তুষ্ট থাকো, তাহলে মানুষের ভিতরে সবচেয়ে বেশি ধনী হতে পারবা।
চালু আছে, দেখবি?
আগনান নাস, মানুষের ভিতরে সবচেয়ে বেশি ধনী তুমি হতে পারবা।
আর কোন কোথায় বাইরে গেলে আর
আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিমাণ অর্থ সম্পদ আমাকে দিয়েছে, আপনাকে দিয়েছে, এটার উপর সন্তুষ্ট থাকতে হবে, তুষ্ট থাকতে হবে।
ওই ওইগুলো না আমাদের
হাই হতাশ হওয়া যাবে না, অন্যের অর্থ সম্পদ দেখে কথা বলা যাবে না।
তোমার
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যকে এত এত সম্পদ দিয়েছে আর আল্লাহ তাআলা আমাকে কিছু দেয় নাই, এটা বলা যাবে না, এমন করা যাবে না। বরং আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছে তার উপরে তুমি খুশি থাকো, সন্তুষ্ট থাকো, তাহলে তুমি মানুষের ভিতরে সবচেয়ে বেশি ধনী হতে পারবা। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে পরিমাণ অর্থ সম্পদ আল্লাহ তাআলা দিয়েছে, এর উপর আমাদের কি করতে হবে? সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ তাআলা শুকর গুজার হতে হবে, শুকরিয়া আদায় করতে হবে করতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তুমি আমাকে যা দিয়েছো এটার উপর আমি খুশি আছি, সন্তুষ্ট আছি, তুষ্ট আছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনার দুই নম্বর উপদেশ ছিল ওয়ারদ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস।
মরে গা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিমাণ অর্থ সম্পদ তোমাকে দিয়েছে সেটার উপর তোমাকে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে হবে। এবং শুকরিয়া আদায় তুমি কোন দিকে তাকাবা, তোমার নিচের দিকে যিনি আছে তার দিকে যদি তুমি তাকাও তাহলে তুমি শুকর গুজার হতে পারবা। আর তোমার চেয়ে বেশি অর্থ সম্পদ যার আছে তার দিকে তুমি তাকাবে না, তার দিকে যদি তুমি তাকাও তাহলে তুমি ইবাদত, তাহলে তুমি শুকর গুজার হতে পারবে না। বরং তোমার চেয়ে অর্থ সম্পদ নিচে যে আছে তার দিকে তুমি তাকাবে, তাহলে তুমি শুকর গুজার বান্দা হতে পারবা। তোমার নিচে যিনি আছে, তোমার চেয়ে অর্থ সম্পদ যার কম আছে তার দিকে তাকাও। তোমার তো একটা সুন্দর একটা বাড়ি আছে, দেখো দুনিয়াতে এমন মানুষ আছে যার একটা থাকার বাড়িও নাই, ঘর নাই, তার চেয়ে তো তুমি অনেক ভালো আছো। তার দিকে তাকিয়ে তোমাকে শুকর গুজার করতে হবে, আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি আমাকে অনেক ভালো আছো। তো দুই নম্বর উপদেশ হলো অর্দ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরিমাণ অর্থ সম্পদ দিয়েছে এটার উপর তোমাকে সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ তাআলা তুমি যা দিয়েছো আলহামদুলিল্লাহ, যদি তুমি এটা করতে পারো তাহলে তুমি মানুষের ভিতরে সবচেয়ে বেশি ধনী হতে পারবে। এটা হলো দুই নম্বর উপদেশ। আর তিন নম্বর উপদেশ হলো ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান।
তোরা বুঝ কি বাদে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই নম্বর উপদেশ, তিন নম্বর উপদেশ হলো ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনান, তুমি তোমার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করো, ভালো আচরণ করো, তাহলে তুমি মুমিন হতে পারবে। তাহলে তুমি কি হতে পারবা? মুমিন হতে পারবা। তোমার প্রতিবেশী যারা আছে তাদের সাথে তোমার সুন্দর আচরণ করতে হবে, ভালো আচরণ করতে হবে। তোমার কোন আচরণে তোমার প্রতিবেশী যেন তোমার উপর অসন্তুষ্ট না হয়ে যায়।
গাড়ি বেশি দূরে
তোমার প্রতিবেশী যারা আছে তাদের সাথে তোমার সুসম্পর্ক রাখবা, তাদের সাথে সুন্দর আচরণ করবা, তাদের খোঁজ খবর নিবা। তুমি তো ভালো খাবার খাইতেছো, তোমার প্রতিবেশী কি দিয়ে খাবার খাইতেছে, তোমার প্রতিবেশীর খোঁজ খবর তোমাকে নিতে হবে। প্রতিবেশীর সাথে যদি তুমি ভালো আচরণ করতে পারো তখন মুমিনান, তাহলে তুমি খাঁটি মুমিন হতে পারো। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিন নম্বর উপদেশ। চার নম্বর উপদেশ হলো ওয়া আহিব্বা লিন-নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান।
তুমি তোমার তুমি তোমার নিজের জন্য যা পছন্দ করো, তোমার অপর ভাইয়ের জন্য তুমি তাও সেটাই তুমি পছন্দ করবা। তুমি যেমন চাও তোমার সন্তান ভালো আলেম হোক,
বানাইছি।
ভালো পড়ালেখা করুক, ভালো একটা চাকরি পাক, তুমি তোমার নিজের সন্তানের জন্য যেমন আশা করো, অপরের সন্তানের জন্য তোমাকে তেমনই আশা করতে হবে। তুমি নিজে তোমার নিজের ভালো চাইবা, অপরের ভালো যদি তুমি চাও তাহলে তুমি মুসলমান হতে পারবা। আমি আমার নিজের জন্য যেটা ভালো মনে করি, অপরের জন্য আমাকে সেটাকে ভালো মনে করতে হবে। শুধু নিজেরটাই বুঝলাম, অপরটা অপরটা বুঝলাম না, এমন যেন না হয়। আমি নিজেরটা যেমন আমার কাছে ভালো লাগে, নিজের জন্য যেটা ভালো লাগে, অপর মুসলমান ভাইয়ের জন্য সেটাকে আমি ভালো মনে করব। নিজেরটা ভালো বুঝি, অপরটা ভালো বুঝি না, এমন যেন না হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজের জন্য যেটা তুমি পছন্দ করো, তোমার অপর মুসলমান ভাইয়ের জন্য তুমি সেটাকেই পছন্দ করবা, সেটাকেই তুমি ভালো মনে করবা, কোনো মন্দ মনে করবা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার নম্বর উপদেশ হলো এটা। আর পাঁচ নম্বর উপদেশ হলো, ওয়ালা তুকসিরুদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাঁচ নম্বর উপদেশ দিয়েছেন, তুমি বেশি বেশি কান্না করবা, কান্না বেশি করবা, হাসি কম। আর আমাদের জীবনে যদি আমরা হিসাব করে দেখি, কান্নার চেয়ে আমাদের হাসিটাই সবচেয়ে বেশি। কয়দিন আল্লাহ তাআলার দরবারে গিয়ে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে কয়দিন চোখের পানি ফেলেছে, কয়দিন কান্নাকাটি করছে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের ভিতরে বলেন, ফালইয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। হাসির তুলনায় তোমাদের যেন কান্নাটা বেশি হয়। আল্লাহ রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তেনার হাত ধরে এই পাঁচটি উপদেশ দিয়েছে। এক নম্বর উপদেশ হলো এক নম্বর উপদেশ হলো ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস, তুমি গুনাহ ছেড়ে দাও, তাহলে তুমি মানুষের ভিতরে সবচেয়ে বেশি ইবাদত গুজার বান্দা হতে পারবে। দুই নম্বর উপদেশ হলো ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তাআলা তোমাকে যে পরিমাণ অর্থ সম্পদ তোমাকে দিয়েছে এটার উপর তুমি ধৈর্য ধারণ করো, সন্তুষ্ট থাকো, তাহলে তুমি মানুষের ভিতরে সবচেয়ে বেশি ধনী হতে পারো। তিন নম্বর উপদেশ হলো ওয়াহসিন ইলা জারিকা তাকুন মুমিনান। তোমার প্রতিবেশীর সাথে তুমি সুন্দর আচরণ করো, তাহলে তুমি মুমিন হতে পারবা। চার নম্বর উপদেশ হলো ওয়াহিব্বা লিন-নাস মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমান। তুমি নিজের জন্য যেটাকে ভালো মনে করো অপরের জন্য সেটাকে সেটাই ভালো মনে করতে হবে, তাহলে তুমি মুসলমান হতে পারবা।
আমি রমজা
আর পাঁচ নম্বর উপদেশ হলো ওয়ালা তুকসিরুদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলব। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করবা, বেশি বেশি চাইবা, বেশি বেশি মোনাজাতে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি চোখের পানি ফেলাইবা।
আই গা কিরা বকছে।
এই পাঁচটি উপদেশ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল হাত ধরে এই পাঁচটি উপদেশ আল্লাহ তাআলা রাসূল দিয়েছিলেন। সুতরাং এই পাঁচটি উপদেশ আমরা শুনলাম, এটার উপর যেন আমরা সকলে আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।